আর ভাই বোন দিছে বন্ধ তুই যা, বিকাশে টাকা বাড়ার লাগে।
কি লাগে ডাকলো?
গা বিপদে পড়ছে।
কি হইছে?
কাম কাজ তো করে ভাসি।
আমি মারলে কোথায় কাইন্দা করে দিলাম। আমি সারাদিন জুতা বিকাশ আমি চিন্তাছি না ভাই।
কেন দা বিকাশ মারা দিয়া যা তোমাদের
লাইন ভাই নাম কি ভাই? বিকাশ। বন্ধ বলে বিকাশ আছে, হাই আমি শুরু করছো।
বন্ধ বলে বিকাশ খুঁজে। হ্যালো, আমি বিকাশ।
হ্যাঁ, পর 5000 টাকা বিকাশ আমি দিয়ে আইছি, আর 200 টাকা কম দিয়ে আইছি।
টিয়াটি ভাড়া দিয়া টিয়াটা ভাঙ্গে লেগা ওই যে লাউ কিনছি, লাউ টিয়া দেওয়ার লাগবো।
বাঙ্গি এটা কয়টা বাঙ্গাই দিলাম? হ্যাঁ, টিয়া কি বাংতি তো পাইছি না, এটা আমি বাঙ্গ হয়ে গেছে গা আমার।
না ভাঙ্গা হয়েছে ভাই
না, এই যে গানে তুলছি।
সারাদিন কাজ করতে করতে জীবনটা গেল। আর ছোট্টারে পাঠাইছি ঢাকা, ঢাকা যায় এমন কি করতেছে কোন কোন বাজারে। আমার ভাই বোন দিছে ডাকাতে। ভাই হ ভাই, কে ভাই কি হয়েছে তোমার? ভাই ভাই আমি দিতাছি, আমি বিকাশে দিতাছি ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, বেচারা হর হর। একটা বসছে বিপদে ঢাকা, আরেকটা তো মানুষই করে ফেলাম না। এই বলদ রেমন কই আছে? এই বলদ বলে ভাই তো আমার বলদটা হেকে। এই কই গেলি? বন্ধ মনো ওই বন্ধ তুই তোর ভাই বিপদে পড়ছে, বিকাশে টাকা বাড়ার লাগে।
হ্যাঁ ভাই তো আমার কি লাগে ডাকলো? হ্যাঁ আবার না গেলে ভিড়া নিয়ে দিব। যাই হুন গিয়া যাই বাড়ির যাই। হাই হাই রে, এটা কিছু লয়া যাই, বাইনাইলে বাইর দিব। এটাই নেই গারো কইরা। আহ উফরে কি ইস রে ভাই,
এই বলদ এটা কি কার জ্বর?
এটা না একটা লাঠি আনছি, রাইন্দা খাল লাগবো।
বলদ রে লাঠি লইছে, এক ঠ্যাঙ্গু জুতা আছে আর এক ঠ্যাঙ্গু জুতা নাই, লঙ্গিটাও কাঁচা মারা। তোর বাইরের খবর জানোস, ঢাকা বিপদে পড়ছে।
হাই হাই রে কি হইছে?
ও তার তো লাগতো না, টাকা মারার লাগে বিকাশে। আরে বলত রে বলত উঠোই, কাম কাজ তো করে ভাসি না, আমারও সারাদিন চালায় আমারও সারাদিন বাড়ি থুইতা বেখাইতাছ।
হ্যাঁ
তোর বাইটা ঢাকা বিপদে পড়ছে, টেহা চাইছে 5000।
আমি আমি এখন না কি জানো যাই পাইতাম না, আমার খিদা লাগে, সারাদিন খাইছি না। আমি মারলে কোথায় কাইন্দা দেব করে দিলাম।
এটা
আমি সারাদিন খাইছি না কিছু এমনি।
যা যা ওই বিকাশ মারা দিয়া যা, আমার কাজ আছে।
অনেক কি আর আমি এটা বিকাশ কি দূর
বিকাশে তো অন্য গেলে কইব, মাঠ কইলে কইব, যা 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 যা।
হাসাই।
বলত কোনখানে কারো বলত কিচ্ছু বোঝো না। এ জুতা নে, জুতা মধ্যে হ্যাঁ লগি ফুল, যা যা, আমি গরুর গাড়ি চাল লাগে।
আমি কি আবার কি আছি আমি? জুতা। হ্যাঁ ভাই যে আমার কইলো বিকাশ, বিকাশ কি এটা আমি চিন্তাছি না। হ্যাঁ, মানে কোন বিকাশটা আমি খুঁজি, বিকাশটা কোন গেলে পাইব আমি। হ্যাঁ, আচ্ছা যাই বাইকে যাই কইছো দহন বা আমি বন্ধ বাজাই যাই বিকাশ খুঁজি, বিকাশ খুঁজে টেহারে দিয়ে ইয়া তাড়াতাড়ি, নাহলে আবার খাওয়া বন্ধ করে মাইর দিব। ভাই যে কই পাড়াইলো বিকাশ খুঁজা পাইতাছি না আমি। বিকাশ মানে কেডা কেডা তো গেল দেহি তো। ও ভাই ওটা খারুন খারুন ভাই খারুন,
কি ডাকলেন ভাই?
ডাকলাম যে ভাই আমি না বিকাশ খুঁজা পাইতাছি না, মানে কই না কি করুন জানেন নাম কি ভাই বিকাশ?
আন্নে ভাই বিকাশ খুঁজতাছুন? আমার নাম তো বিকাশ না, বিকাশ আন্নের ওই যে সামনে দোকান লাগবো।
হ্যাঁ, ওই দহন জাল আরেকজন তো কইলো রাস্তার মধ্যে বন্ধ বলে বিকাশ আছে, আর বন্ধ হয়ে আমি বিকাশ ফুল বানাইছিলাম, আর নানা কই দহন জাল লাগবো, আমি কেমন ফাইজামি শুরু করছো?
এই যা বলত, বিকাশ কি বন্ধ তা? হ্যাঁ, বিকাশ হচ্ছে দোকান, দোকান যা।
হ্যাঁ, সবাই আমার বলত ক, আমার ভাইও ক বলত, ইও হয়ে গেল বলত, একজন ক বন্ধ বিকাশ, আরেকজন ক দহন বিকাশ, মানে কুম্ভে যান টেহারি আমি। হ্যাঁ, আমার ভাই বলে হাইটকে গেছে গা, হাইটে আসছে বিকাশ দহনও খুঁজে পাইতেছি না বিকাশ। আচ্ছা যাই খুঁজি, তা বিকাশ আসেনি।
শালার বলদ দেখছি, এরম বলদ তো দেখছি না। বন্ধ বলে বিকাশ খুঁজে, বন্ধ কি বিকাশ পাওয়া যা? বিকাশ আমার সাজার লাগবো, আমার 5000 টাকা দরকার। বলদের হইতে পাম মারে 8 টাকা রেখা দিই, রেখা দিয়ে বলদ পাঠাইয়া দিই। হ্যালো, আমি বিকাশ, আমি বিকাশ। হ্যালো, আমি বিকাশ।
হ্যাঁ
আমি জ্বরের গতিতে যাই, মুরগির গতিতে আয় হরি, আমি বিকাশ।
ভাই আনে বিকাশ
আরে ভাই আমি তো বিকাশ, আমি বাঘের গতিতে যাই, আবার মুরগির গতিতে আয় হরি।
ভাই,
টিহা দিবান, দেন টিহা দেন।
আঙ্গর ভাই না, আমার ছোট ভাইটা বিরাট বিপদে পড়ছে, টেহা দেওয়ার লাগে 5000 টাকা আমার বড় ভাই দিছে বিকাশ করবার লাগে। আনে বিকাশ, বিকাশটা খুঁজা বন্ধটা শেষ করে আসছি, বিকাশ খুঁজা পাই না। আনে কি ভাই টেহাটা আসলে দিবেন ভাই?
একেবারে আমি কইলাম না বাঘের গতিতে যাই আমার মুরগির গতিতে আয় হরাম, আমার টাইম দেন। এই দেখুন কথা কইতাছি,
ভাই তাহলে ই করুন, টেহা এই যে 5000 টেহা দিলাম ভাই, আমার ভাইটা ওখানে দেবেন, দেরি করে না যায় ভাই, দেরি করে না যায়
দেন দেন, চালাই দেন, চালাই দেন, দেরি করতাম না। একেবারে বাঘের গতিতে যাই মুরগির গতিতে আয় হরাম, মুজুন এই দিন সমান এই কি করতাছ না বায়ু খার রয়েছে এই টেহা লাগিয়া।
ভাই। তাহলে আমার না টেহাটা না ভাই, আমি দেহা পাইতাম না কিছু আর।
কত দিছুন? 5000 আর 200 টাকা লাগবো, দেন 200 টাকা দিন।
5000 টাকা দিছি ভাই। ভাই একটু কম নেন তো না ভাই, 200 দেন ভাই, তাহলে নিন, তাহলে যাইন ভাই আমার ভাইটারে ভাই আনে আমার ভাইটারে তাড়াতাড়ি দেন যে টেহাটা।
না আর 200 টাকা দিন। ওই জন্য কত টাকা দেখলাম।
হ্যাঁ তাড়াতাড়ি দেন।
আচ্ছা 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 আচ্ছা, চিন্তা করি না তো। বল চা তোর বাইরের ন টিয়া 5000 রেখে দিলাম, তোর বাইরের দুটা বাড়ি খাওয়া আমাদের। বলো তোল্লান বলো, আমি বাংলার দুনিয়া দেখছি না, টিয়া 5000 দরকার পাই গেছি।
সুট্টার তো পাঠাইলাম বিকাশ টেয়া পাঠাইয়ার লাগিয়া, টেয়া পাঠাইলেও না কমবে গেল, আইতেও আছে না। কিরে আমি পাঠাইলাম দহন বিকাশের দহন টেয়া পাঠাইয়ার লাগিয়া, এটা বন্ধ কি ওরে? এ তুই বন্ধ কি হরস? তোরে কইলাম না বিকাশ টিয়ারি ভাড়া দিয়া।
ভাই কি হয়েছে?
তুই যাবি বাজার তো তুই বন্ধ কে?
ভাই টিহা দিয়ে এলাম, বিকাশ পাইছিলাম আমি, আমার সামনে বিকাশ না, আমি বিকাশ আমি বিকাশ, পর 5000 টাকা বিকাশ আমি দিয়ে আইছি। আমার এখানে সারা জীবন বলদ বলদ, আমি জীবনে বলদ না, আরো 200 টাকা কম দিয়ে আইছি। এই যে না, এই যে আমার 200 টাকা দেখছি, এই যে 200 টাকা লয়ে উঠছি আমি, আমি বলদ মারাইছি আবার।
তুই কোন টাকা দিয়েছ?
বিকাশটা দিয়ে দিয়েছি আমি।
বিকাশ কি বন্ধ?
ওর নামই বিকাশ। ও বলে কইলো আমার ঝড়ের গতিতে যাইবো, মুরগির গতিতে আইবো, আমার খারে থাকতে থাকতে বলে পড়বো, এলিগে আমি দিয়েছি টিয়া।
আমার মাথাতে কাল ধুম বাড়িতেছে, কাল ধুম।
কে?
এই গাদা রে গাদা, এই গাদার বাচ্চা গাদা।
আমি কোথায় কান্দা দিয়ে মধ্যে অনেক করলে।
খারাপ আইতেছি। হ্যালো ভাই, আর কইস না, তোর সুটারা বাড়াইছিলাম বিকাশের দহন উঠে বন্ধ, কারে বলে টিয়া দিয়েছে, ওর নাম বলে বিকাশ। খারাপ আমি বাবুরা দিতাছি। এই তার বাইরে লাগা, এই যে সুটটা আমার সামনে আছে। ওর তো বলত রে, বলতের বলত, বলতের বাচ্চা বলত, তুই জানোস না? আমি তো ভুল করছি রে টিয়াটা দিয়া। হ্যাঁ, কাজ কামের দিন কাজই করাম না, তখন তো টিয়া এবং গিয়া নাম বলতরা তো খুঁজে পাইতাছি না। ওই
আবার গেছে।
ইস ভাই, মাত্রা খারাপ করিস না। ওই দহনো যা, দহনো যায়, এই যে টেহাটা ভাঙ্গে লয়ে গা, ওই যে লাউ কিনছি, লাউ টেহা দেওয়ার লাগবো।
এটা ভাঙ্গে লাগবো, বাইক হলে হাজার টাকা ভাঙ্গে লাগে, এখন কি বে ভাঙ্গি, এটা কয়টা ভাঙ্গাতে লাগবো?
ও দহনো যা, ভাঙ্গে লয়ে যা।
হ্যাঁ আকে আইছে যাই দি, এ হাজার টাকা তো ভাঙ্গানি লাগবো। টেহা দাঁড়াইলে থইয়া হনাই লাইট দে বাইরে টেহাটা ভাঙবো, মনটা তো কনা টেহা কি ভাঙবো? হ্যাঁ একটা ভাঙ্গা ভাঙলো না, অনেক কুফাইটা কি করে বাইরে অনেক কি বেঁধে টেহাটা ভাঙ্গার লেগে। ও বুদ্ধি তো পাইছি না এটা আমি, টেহার এবার করে ভাঙ্গিয়া বাইরে নিয়ে দিইয়া কুত্তুটি ভাঙ্গ হয়ে গেছে গা। আমার বুদ্ধি নাই, কেডা কইছে? হ্যাঁ আমার মতো বুদ্ধি আমার বাইরেও খাটে পাইতো না, কেডা বুদ্ধি নাই আবার আমার। হ্যাঁ বাইরে দেখে যায় টিয়া মেলাটি ভাঙ্গ হয়েছে। বাইটিয়া ভাঙ্গে আনছি তো। হ্যাঁ
আনছস? দে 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 দে, লাউ টেহা দেওয়ার লাগেছে।
লাউতে ভাই আমি এই যে টিয়া আছে ভাঙ্গা পাইলাম না,
হ্যাঁ চলবো চলবো, ভাঙ্গে আনছস না?
টিয়া ভাঙ্গা হয়েছে না।
ভাঙ্গা হয়েছে ভাই, খারো ভাই, খারো খারো ভাই, ভাই একটু খারো খারো, কে ভাঙ্গা হয়েছে ভাই?
রে মাইরে আছে রে।
বলদ দেখছি, তোর মতো বলদ আমি দেখছি না। তোর আর কোনোদিন কোনো কিছু আমি বাড়াইতাম না। এই যে কানে ধরছি।